আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূর কাছে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই আয়োজনটি দেখছেন সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ আমরা অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আর সেটা হচ্ছে ঈমান ভাঙ্গার কারণ। আপনারা অনেকেই শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে ঈমান ভাঙ্গার কারণ শুনে আশ্চর্য হওয়ার কারণ এইটাই যে আমাদের মধ্যকার মানুষ এই ঈমান ভঙ্গের কারণ নিয়ে আলোচনা করে না, অথচ রমাদান মাস আসলে রোজা ভঙ্গের কারণ জিজ্ঞেস করে, বিভিন্ন সময়ে নামাজের যারা নামাজ পড়ে তারা নামাজ ভঙ্গের কারণ জিজ্ঞেস করে, অজু ভঙ্গের কারণ জিজ্ঞেস করে, ইত্যাদি যত ধরনের ইবাদত আছে তা ভঙ্গের কারণ জিজ্ঞেস করে। কিন্তু বড় একটি বিষয় হচ্ছে যে ইমানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষ হিসাবে বিবেচনা করে তাকে জান্নাত দিবেন, যেই বস্তুর মাধ্যমে, যে ইমানের মাধ্যমে, সে ইমান আছে না চলে গেল এই ব্যাপারে আমাদের কারো ভ্রুক্ষেপই নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক সময় আসবে যখন কেউ কেউ এমন কাজ করবে যে কাজ করার দ্বারা তার ইমান চলে যাবে, অর্থাৎ সকালে ইমান আনবে বিকালে চলে যাবে, বিকালে ইমান আনবে সকালে চলে যাবে। এমন এক ভয়াবহ পরিস্থিতি আসতেছে, আর সেই জামানা এখন চলতেছে। অথচ ইমান ভঙ্গের কারণ আমরা অনেকেই জানি না। নামাজ ভঙ্গের কারণ জিজ্ঞেস করতে চাই, রোজা ভঙ্গের কারণ জিজ্ঞেস করতে চাই, অজু ভঙ্গের কারণ জিজ্ঞেস করতে চাই, কিন্তু ইমান ভঙ্গের যে কিছু কারণ আছে এটা অনেকেই জানেও না, এই জন্য কেউ জিজ্ঞেসও করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইমান ভঙ্গের কারণ মুখস্থ করে এবং এই সকল কাজ থেকে বিরত থাকার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসুন আমরা মূল বিষয়ে এখন একটু কথা বলি। সেটা হচ্ছে ইমান ভঙ্গের প্রথম কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন এর সাথে অন্য কাউকে শরিক করা। যেমনটা হিন্দুত্ববাদী যারা, খ্রিস্টবাদী যারা, ইহুদিবা ইহুদিবাদী যারা, তারা আল্লাহ তাআলার সাথে শরিক করে।
হিন্দু যারা হয় তারা বহুত্ববাদে বিশ্বাসী, অর্থাৎ আল্লাহ তাআলার সাথে অনেক মূর্তিগুলো মানে শরিক করে থাকে, অর্থাৎ তারা এক আল্লাহ মানে, অর্থাৎ তারা পরকাল বিশ্বাস করে। হিন্দু যারা, তারাও আল্লাহ তাআলাকে বিশ্বাস করে এবং পরকালীন জীবন বলতে যে একটা জগৎ আছে এই কথা তারাও বিশ্বাস করে। এই জন্যই তো তারা বলে স্বর্গ, যে আমরা ভালো কাজ করলে স্বর্গে যাব। এই স্বর্গটা বলে আমরা আমাদের ভাষায় জান্নাত বলি। তাহলে তারা স্বর্গ বলে কি বোঝাতে চায়? যে তারাও পরকালীন একটা জীবন যে আছে এটা বিশ্বাস করে। বাকি আল্লাহ রব্বুল আলামিন যে এক, তিনি যে অদ্বিতীয়, তিনি যে কারো মুখাপেক্ষী নন, এই কথা তারা বিশ্বাস করে না। তারা মূর্তি আল্লাহ তাআলার সাথে শরীক করে থাকে, যে এই মূর্তি এইটা দেয়, ওই মূর্তি ওইটা দেয়, সেই মূর্তি সেটা দেয়, অর্থাৎ তারা এক একটা মূর্তিকে আল্লাহ তাআলার সাথে সংযুক্ত করে দেয়, যার ফলে তাদের ঈমান থাকে না, তারা মুশরিক, বেঈমান। তেমনিভাবে খ্রিস্টানরাও দ্বিত্ববাদে বিশ্বাসী, যেমন নাউযুবিল্লাহ তারা হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পুত্র বলে এবং হযরত মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ তাআলার স্ত্রী বলে। তারাও আল্লাহ তাআলার সাথে এই দুইজন ব্যক্তিকে শরীক করে, অথচ এটা তাদের মূর্খতা এবং এটা তাদের একেবারেই একঘেয়েমি। তারা তাদের সামনে আল্লাহ পাকের কোরআনুল করিম বিদ্যমান, কোরআনুল করিম বিদ্যমান থাকা সত্ত্বেও তারা আল্লাহ তাআলার সঙ্গে হযরত ঈসা এবং মারিয়াম আলাইহিস সালামকে শরীক করে। তারা হচ্ছে দ্বিত্ববাদ, তারা হচ্ছে তিত্ববাদ। আর দ্বিত্ববাদ হচ্ছে ইহুদি যারা, ইহুদিরা হচ্ছে দ্বিত্ববাদ, কারণ তারা হযরত উযার আলাইহিস সালামকে আল্লাহ পাকের সন্তান বলে এবং এটাতে তারা বিশ্বাস করে এবং এটাতে তারা শান্তি পায়। অথচ আল্লাহ রব্বুল আলামিন এক, আল্লাহ পাক রব্বুল আলামিন তার একত্ববাদের স্বীকৃতি দিতে গিয়ে একটা পরিপূর্ণ সূরাই নাজিল করেছেন, আর সেই সূরার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইখলাসের মধ্যে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। নবী, আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দেন যে আমি আল্লাহ এক, আল্লাহ বেনিয়াজ, অমুখাপেক্ষী, তিনি কারো কাছে মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই, ওয়ালাম ইউলাদ, এবং তিনিও কারো থেকে জন্মগ্রহণ করেন নাই, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং পৃথিবীতে অথবা আসমানের জগতে অথবা যে কোনো জগতেই হোক না কেন কেউ তার সমকক্ষ বলতে কেউ নাই, নবী জানায়া দেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার একত্ববাদের ঘোষণা দিতে গিয়ে পরিপূর্ণ একটি সূরা নাজিল করেছেন। এই সূরা আমাদের সামনে থাকা সত্ত্বেও কিভাবে বহুত্ববাদী হিন্দুরা তিত্ববাদের খ্রিস্টানরা, দ্বিত্ববাদ ইহুদিরা ঈমান হারা হয়ে চলতে পারে, একবার ভাবুন। তাই আসুন, ইহুদিরা, খ্রিস্টানরা, হিন্দুরা যে সকল কাজকর্ম করে, অর্থাৎ আল্লাহ তাআলার সাথে যে শরীক করে থাকে, এগুলো থেকে আমাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তার এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা। দুই নম্বর হচ্ছে আল্লাহ ও বান্দার মাঝে অন্য কাউকে মাধ্যম মনে করা। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেমন আমাদের সমাজের কিছু মানে একেবারে কি বলা যায়, মানে ধর্মপ্রাণ মুসলমান কিন্তু সরল মনা, এই টাইপের লোকেরা সবচেয়ে বেশি মানে ধোকায় পড়ে যায়। যেমন তারা মাঝারে যায় এবং বিভিন্ন গাছগাছালির কাছে যায়, বিভিন্ন পাহাড় কাছে যায়, কুমিরের কাছে যায়, গিয়ে তারা তাদের যে মনের বাসনা এটাকে উপস্থাপন করে। অর্থাৎ আল্লাহ পাক এবং তার বান্দার মাঝে অন্য কাউকে মাধ্যম মনে করে। এটা সম্পূর্ণ ঈমান বিদ্বেষী কাজ। এই কাজ, এই কথা, এই কর্ম যারা বিশ্বাস করবে তাদের ঈমান চলে যাবে, ঈমান আর সঙ্গে থাকবে না। প্রিয় তিনি ভাই ও বোনেরা, আমরা ভালো করে লক্ষ্য করি, আল্লাহ এবং ওই বান্দার মাঝে অন্য কাউকে মাধ্যম মনে করা। যেমন আমাদের সমাজে বেশিরভাগ মানুষ মাজার বিশ্বাস করে, গাছ বিশ্বাস করে, কুমির বিশ্বাস করে, অর্থাৎ এইগুলোকে তারা মাধ্যম মনে করে যে আমার যে কোনো আশা যদি পূরণ হতে হয় তাহলে আমাকে যেতে হবে বিভিন্ন মাজারে অথবা গাছের কাছে অথবা পাহাড়ের কাছে অথবা আমাদের সমাজে যে পানির মধ্যে কুমির থাকে সেই কুমিরের কাছে যেতে হবে। এই যে এইগুলো আল্লাহ তাআলা এবং তার মাঝে যে মাধ্যম মনে করা, অর্থাৎ আল্লাহ তাআলা পারেন, বাকি এটা তার সহযোগী, এই কথা মনে করাটা ঈমান ভঙ্গের কারণ। সুতরাং আমরা এই কাজ থেকেও অবশ্যই দূরে থাকব। আল্লাহ একমাত্র এমন সত্তা যিনি সব করতে পারেন, দিতে পারেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা হচ্ছেন গোটা রাজত্বের মালিক, তিনি হচ্ছেন হায়াত, তিনি মউতের সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাঝে এবং বান্দার মাঝে অন্য কাউকে শরীক করা, মাধ্যম মনে করা নিতান্তই বোকামি এবং মূর্খতা। আল্লাহ তাআলা আমাদেরকেও এই মূর্খতা এবং এই সকল খারাপ কাজ থেকে, ঈমান বিধ্বংসী কাজ থেকে আমাদেরকে আল্লাহ তাআলা দূরে থাকবার তৌফিক দান করুন।
তৃতীয় হচ্ছে মুশরিকদেরকে কাফের না মনে করা। আমাদের সমাজে কিছু মানুষ আছে যে তারা শিরিক করতেছে, কুফরি করতেছে এবং অন্যান্য মুসলমানরা তাদেরকে এটা কাফের মনে করে না, বলতেছে এটা তাদের একান্ত ব্যাপার, নাউযুবিল্লাহ। এবং কথাও বলে যে তারা তাদের বিষয়টা আল্লাহ তাআলার কাছে জবাব দিবেন না। বন্ধুগণ, কে কাফের কে মুশরিক আল্লাহ রাব্বুল আলামিন এগুলো মূলনীতি বলেই দিয়েছেন। সুতরাং এই মূলনীতি সামনে রেখে যারা কুফরি করবে, শিরকি করবে, যেই কোনো কাজ করবে না কেন, আমরা আমাদের মূলনীতির ভিত্তিতে কাফেরকে কাফের বলবো, মুশরিকদেরকে মুশরিক বলবো। কেননা আমরা অবশ্যই মুশরিকদেরকে মুশরিক মনে করব। আমরা আমাদের সমাজে অনেক বিভ্রান্তিকর কথা বলে থাকি, কিন্তু আমাদেরকে মুশরিক বলে না, কাফের বলে না, যার কারণে ওই সকল মুশরিক আর শুধরায়ও না এবং পরি-, পরবর্তীতে তারা ঈমান আনবে, নবায়ন করবে, এই ব্যাপারে তাদের ভ্রুক্ষেপও থাকে না। তাই যারা মুশরিক, যারা কাফের, তাদেরকে অবশ্যই কাফের মনে করতে হবে। যেমন কাদিয়ানি আমাদের বাংলাদেশে তাদেরকে অমুসলিম বলার জন্য শীঘ্রই বড় একটা ইনশাআল্লাহ সমাবেশ হবে, কিন্তু আমাদের পূর্বপুরুষরা সে অনেক আগ থেকে বলে আসছে যে কাদিয়ানিরা কাফের, কাফের, কাফের। তাদেরকে যারা কাফের মনে করে না তারাও কাফের। হে আমার প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, যারা কাদিয়ানি তারা নিঃসন্দেহে কাফের, এতে মানে ভাবার কোনো সুযোগ নাই তারা কাফের কি কাফের না। না, তারা অবশ্যই কাফের। কাফেরদেরকে কাফের মনে করতেই হবে, এটা ইমানের দাবি। যদি কেউ এই কাফেরদেরকে কাফের না মনে করে, আল্লাহ মাফ করেন, তাহলে কিন্তু আমরা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসাবে দাবি, মানে তাকে যে তিনি যে শেষ নবী, এটা আমরা কিন্তু বিশ্বাস করতে পারবো না। কাদিয়ানিরা আল্লাহ তাআলা নবীকে শেষ নবী বলে বিশ্বাস করে না। তারা আমাদেরকে ধোকা দেয়, বলে আমরাও বিশ্বাস করি, কিন্তু এই কথা বলে ধোকা দেয়। কিন্তু কাদিয়ানিরা সম্পূর্ণরূপে কাফের, সুতরাং তাদেরকে কাফের মনে করতে হবে। এজন্য সমাজের যে ব্যক্তি কুফরি কাজ করবে, এই কুফরি কাজ করনেওয়ালা ব্যক্তিদেরকে, অর্থাৎ কাফের যারা, তাদেরকে অবশ্যই কাফের মনে করতে হবে, নয়তোবা অনেক বড় ক্ষতির মধ্যে পড়ে যাব, আমার ঈমান কিন্তু ভঙ্গ হয়ে যাবে এবং আমার কিন্তু জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, এবার বলবো চার নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যেই দিন আসছে, যে ধর্ম আসছে, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিন ব্যতীত অন্য কোনো দিনকে উত্তম মনে করা, নাউযুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি তোমাদের জন্য ইসলামকে ধর্ম হিসাবে মনোনীত করেছি। আর শুনে রেখো, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন, তোমরা যদি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম অনুসরণ করো তাহলে সেই ধর্ম কিন্তু গ্রহণ করা হবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ধর্ম, যে দিন, যে দিন ইসলাম নিয়ে এসেছেন, এই দিন ইসলামকে পছন্দ করতে হবে এবং অনুসরণ করতে হবে এবং এটাকে মনে প্রাণে ভালোবাসতে হবে। এই দিন ইসলাম ব্যতীত অন্য কোনো দিন ধর্মকে যদি আমি ভালোবাসি তাহলে আমার কিন্তু ঈমান থাকবে না। পাঁচ নম্বর কারণ হচ্ছে ঈমানের কোনো বিষয়ে বিদ্বেষ পোষণ করা। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, কঠিন ভয়াবহ কিন্তু এই কারণটা। ইসলামের কোনো একটা বিষয় আপনার কাছে ভালো নাই লাগতে পারে। যেমন আমাদের সমাজে ইসলামী রাজনীতি করাকে অন্যান্য মুসলমানরা খারাপ বলে থাকে যে হুজুররা কেন রাজনীতি করবে, ইসলামে আবার রাজনীতি আছে নাকি? প্রিয় ভাই, ইসলামের কোনো বিষয় বুঝে আসুক আর না বসুক, ওই ব্যাপারে আমরা চুপ থাকার চেষ্টা করব। কিন্তু আমি না জানি এমন কোনো বিষয় আমি বিদ্বেষ পোষণ করব না, তাহলে কিন্তু আমার ঈমান চলে যাবে। ইসলামের ছোট থেকে ছোট বিষয়, বড় থেকে বড় বিষয়, কোনো একটি বিষয়কে খাটো করে দেখার কোনো সুযোগ নাই। অবশ্যই ইসলামের কোনো একটি বিষয়কে অবজ্ঞা করার কোনো সুযোগ নাই। ইসলামের যদি কিছু বিষয় বুঝে আসে আলহামদুলিল্লাহ, যদি বুঝে না আসে তাহলে ওলামা ইকরামদের সাথে পরামর্শ করে আমরা বুঝে নিব, কিন্তু কখনোই কিন্তু আমরা বিদ্বেষ পোষণ করব না। তাহলে এটাও ঈমান ভঙ্গের অন্যতম একটি কারণ। ছয় নম্বর হচ্ছে দিনের কোনো বিষয়ে ঠাট্টা মশকরা করা, নাউযুবিল্লাহ। যেমন ধরেন আমাদের সমাজে কিছু মানুষ যখন যুবক বয়সে দাড়ি রাখে তখন তাকে দেখে কটাক্ষ করে যে কিসের কি রাখছে যুবক বয়সে, এটা সেটা বলে, অর্থাৎ তাকে নিয়ে ঠাট্টা করে, টুপি নিয়ে ঠাট্টা করে। নাউযুবিল্লাহ। যদি কোনো মুসলমান জেনে শুনে স্বজ্ঞানে ইসলামের কোনো একটি বিষয়কে নিয়ে ঠাট্টা করে তাহলে তার কিন্তু ঈমান চলে যাবে। সাত নম্বর বিষয় হচ্ছে জাদু মনে প্রাণে বিশ্বাস করা, অর্থাৎ কোনো মানুষের অকল্যাণ অকল্যাণ সাধনের জন্য, মানুষের ক্ষতি সাধনের জন্য যদি কোনো ব্যক্তি জাদু করে থাকে এবং এই জাদুটাকে মনে প্রাণে অনুসরণ করে এবং বিশ্বাস করে তাহলে কিন্তু ঈমান চলে যাবে। হে আমার মুসলিম ভাই এবং বোনেরা, আমাদের সমাজে এমন আছে যে কারো সন্তান পরীক্ষা ভালো ফলাফল পেয়েছে, কারো সন্তান বিদেশে গিয়ে ভালো কোনো কর্ম পেয়েছে, এটা যখন তার আশপাশের লোকেরা শোনে তখন তার নামে জাদু করে তার ক্ষতি করার চেষ্টা করে। এটাও ঈমান ভঙ্গের কারণ। আমরা এইটা থেকেও ইনশাআল্লাহ দূরে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আট নম্বর কাজ হচ্ছে মুসলিমদের বিরুদ্ধে কাফেরকে সহযোগিতা করা, যেটা আমাদের বর্তমান সময়ে হয়ে হয়ে উঠতেছে এবং হচ্ছে। যেমন ফিলিস্তিন, আরাকান, বিভিন্ন মুসলমানদের বিরুদ্ধে আমরা আমাদের অনেক মুসলিম রাষ্ট্র সহযোগিতা করে। নাউজুবিল্লাহ। আপনি চিন্তা করেন, একজন মুসলমান না খেয়ে মারা যাচ্ছে, সে মুসলমানকে আমি তো সহযোগিতা করতেছি না, বরং যারা তাদেরকে মারতেছে তাদেরকে আমরা সহযোগিতা করতেছি। বিশেষ করে বর্তমান ফিলিস্তিনিদের সাথে যে আচরণটা হয়ে উঠছে হচ্ছে, এটা অনেক বড় কঠিন বিষয়, কঠিন বিষয় ভাই। আসুন আমরা মুসলমানদেরকে সাহায্য করি, সহযোগিতা করি। একটা কবিতা এরকম আছে, কুওয়াতে নেকি নাদারি বদমাকুন, যে তুমি ভালো করো, অন্তপক্ষে তুমি যদি ভালো না করতে পারো তাহলে ক্ষতি করিও না। হে আমার মুসলিম ভাই এবং বোনেরা, হে গোটা মুসলিম জাতির লোকেরা শুনে নেন, আপনারা যারা ফিলিস্তিনিদেরকে সাহায্য না করে উল্টো কাফেরদেরকে সাহায্য সহযোগিতা করতেছেন, আপনাদের ঈমান নাই। আপনারা কোন আশায়, কোন মানে খুশিতে আপনারা জান্নাতে যাবেন এই আশা পাচ্ছেন? আশা ভাঙ্গুন এবং মুসলমানদেরকে সাহায্য করুন, অমুসলিমদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে উঠুন। ইনশাআল্লাহ আপনার ইমানের মাধ্যমে আপনি জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ। নয় নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অন্য কাউকে উত্তম মনে করা, নাউজুবিল্লাহ। যেমনটা আমাদের সমাজের ভণ্ড, বেদাতি, মাজার পূজারী, কবর পূজারী, গাছ পূজারী, কুমুর মানে কুমির পূজারী, এই সকল লোকেরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তেমন একটা পাত্তা দিতে চায় না। তারা বলে কি, মানে তারা রাসূলুল্লাহ বলে কি, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীন ইসলামের জন্য রক্ত দিয়েছেন, দন্দন মুবারক শহীদ হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বুঝতেই চায় না। তারা কি বুঝে? তারা বিভিন্ন মাজারে গিয়ে বিভিন্ন বাবাদের নামে মান্যত করে এবং তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে উত্তম মনে করে। হায় আফসোস, মুসলমান, তোমার দ্বারা কখনোই উচিত নয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অন্য কাউকে উত্তম মনে করা। আল্লাহ তাআলার পরে আল্লাহর রসুলের মর্যাদা সবচেয়ে উত্তম এবং বেশি। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অন্য কাউকে প্রাধান্য দেওয়া যাবে না, জায়েজ নাই। সর্বশেষ কারণ হচ্ছে ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া। ও আমার মুসলিম জনপদের মুসলিম ভাই এবং বোনেরা, হে তাওহিদি জনতে, তাওহিদি ভাই এবং বোনেরা, আমরা সবাই এ ব্যাপারে একনিষ্ঠ হই, আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, আল্লাহ তাআলার দ্বীনকে মানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করি, আল্লাহর কোরআন পড়ি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণ করি, হাদিসে মুবারাকা পড়ে পড়ে আল্লাহ তাআলাকে বোঝার চেষ্টা করি, রসুলকে বোঝার চেষ্টা করি। ইনশাআল্লাহ আমাদের জীবনে উত্তম একটি সোনালী যুগ ফিরে আসবে ইনশাআল্লাহ। কোনো মতেই যেন ইসলাম থেকে আমরা বিমুখ না হই। ইসলাম থেকে বিমুখ হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে, যেমন কোনো ব্যক্তি অসুস্থ হচ্ছে, তার ছেলে অসুস্থ হচ্ছে, তখন সে বলে যে আল্লাহ তাআলা কি আমাকে ছাড়া, আমার ছেলেকে ছাড়া অন্য কাউকে দেখে না? এটা কোনো কথা? আমার ছেলে শুধু অসুস্থ হয়, এটা কথা বলে ইসলাম থেকে ফিরে আসা হয়। সুতরাং এইটা ঈমান ভঙ্গের কারণ। সুতরাং আমরা কখনোই ঈমান ভঙ্গ হয় এমন কোনো কার্যক্রমে অংশগ্রহণ করব না। কেউ যদি ঈমান ভঙ্গের কারণ না জানে, আমরা তাদেরকে বুঝাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি সর্বশেষ দশটি কারণ আমি আপনাদের সামনে আবারও শুধু সংক্ষিপ্ত আকারে উল্লেখ করছি। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা, দুই নম্বর হচ্ছে আল্লাহ এবং বান্দার মাঝে অন্য কাউকে মাধ্যম মনে করা, তিন নম্বর মুশরিক অথবা কাফিরদেরকে কাফের মনে না করা, চার নম্বর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন ব্যতীত অন্য কোনো দিনকে উত্তম মনে করা।